কত সুন্দর করে বুঝিয়ে বললাম, তাও বুঝলেন না। এই জন্যই তো বলে মেয়েরা বুঝে কম, চিল্লায় বেশি।
আপনি বেশি বোঝেন।
আরে এখন ঝগড়া করার সময় না, হাতে সময় কম, আমাদের বাচ্চাদের কথা চিন্তা করতে হবে তো। ঝগড়া পরে এক সময় করব, এখন বলেন কয়টা বাবু নিব আমরা?
বেড়া মানুষ এত ছেঁচড়া হয়, আপনাকে না দেখলে জানতেই পারতাম না।
জামাইকে ছেঁচড়া বলতাছেন?
কে জামাই? হ্যাঁ, একটা উস্টা দিব এগুলো আর একবার বললে।
এগুলো বলা পাপ জামাইকে।
দেখেন, আমি রিলেশন করব না, এগুলো বললে কোনো লাভ নেই।
কয়টা ছ্যাঁকা খাইলেন শুনি? রিলেশন করবেন না কেন?
আমি রিলেশন করিনি কখনো, ছ্যাঁকা খাবো কিভাবে? আর আমার রিলেশন করতে ভয় লাগে।
রিলেশনের ভিতর কি বাঘ ভাল্লুক আছে যে আপনার ভয় করে?
না,
তাহলে?
আসলে এখনকার সময় ছেলেদের বিশ্বাস করতে ভয় হয়। শুধু আমি ছেলেদের কথাই বলবো না, এখনকার যুগে মেয়েদেরও বিশ্বাস করা যায় না।
তা ঠিক, কিন্তু আমি তো আপনাকে রিলেশনের কথা বলিনি, বিয়ের কথা বলছি সরাসরি।
এখন আমি ছোট, বড় হই তারপর।